অনেকেই প্রশ্ন করেন যে চঞ্চল বাচ্চাদেরকে শান্ত করব কিভাবে। দেখুন, দুটো উপায়েই শান্ত করা যায়, বাট বলার আগে দুটো কথা জানিয়ে রাখি। এই চঞ্চল বাচ্চা বলতে আমরা এক ধরনের বাচ্চাদেরকে বুঝি যেটাকে বলা হয় হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার। তো এই সমস্যাটা থাকে, তার কারণ হচ্ছে কিছু বাচ্চাদের মধ্যে দেখবেন যে ধরুন ক্লাসে পড়াশোনা করতে করতে পাশের কোনো বন্ধু তার পেনটাকে কেটে নিল, কিংবা পাশের কোনো বন্ধুকে চিমটি কেটে দিল, কিংবা বাড়িতে কোনো জিনিস হয়তো খেলা করতে করতে সেটাকে ভেঙে দিল, কিংবা ধরুন আপনার মা শুয়ে আছে বা বাবা শুয়ে আছে, তার বালিশটা ফট করে টেনে নিল, মানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করে থাকে। তো এই সমস্ত বাচ্চাদেরকে শান্ত করতে হলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ডান নাকের ছিদ্র বন্ধ করে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে। এই প্রক্রিয়াটাকে 10 মিনিট ধরে কন্টিনিউ করতে হবে, দিনে দুবার করে করতে হবে। আর এইটা করলে মস্তিষ্ক, ব্রেন ঠান্ডা হবে, একাগ্রতা হবে এবং পড়াশোনায় মনোযোগী হবে। নাম্বার 2, দিনে একবার করে সবুজ ঘাসের ওপরে 15 মিনিট হাঁটতে হবে। এইভাবে যদি হাঁটা যায়, আমরা মাটির থেকে ইলেকট্রোড পাই, আর এই ইলেকট্রোড আমাদের শরীরের নেগেটিভ এনার্জিগুলোকে দূর করে এবং পজিটিভ এনার্জিকে বাড়াতে সাহায্য করে এবং সাথে সাথে মস্তিষ্কের ক্ষমতাটাকেও বাড়াতে সাহায্য করে। এটা 21 দিন যদি করেন তাহলে দেখবেন আপনার বাচ্চার একাগ্রতা বৃদ্ধি পাচ্ছে, চঞ্চলতা ভাবটা কমে যাচ্ছে এবং পড়াশোনায় যথেষ্ট মনোযোগী হচ্ছে।